যে পাকিস্তানে মাংসের দাম অনেক কম, বাংলাদেশের তুলনায় অনেক কম। বাংলাদেশের এক কেজি মাংসের টাকা এখানে প্রায় দুই কেজি আড়াই কেজি হয়ে যায় বাংলাদেশের এক কেজির টাকায়। তো এখানে প্রচুর মাংস তোমরা ইয়া করা যায়, বাংলাদেশের থেকে কম টাকায় পাওয়া যায়। এখানে মাংসের কোনো ব্যাপার না যে বছরে একবার দুইবার বা কিনতে অনেক কষ্ট হবে এরকম না, এখানে মাংসের দাম কম। শুধু খাসির মাংসের দাম বেশি, বাট গরুর মাংসের দাম কম। এই দেখেন, এটা হচ্ছে কলিজা, এটা হচ্ছে গরুর বট মনে হয়, বট কলিজা সব কিছু মিক্স করছিলাম। দেখা যায় কি কোরবানির মাংস অনেকে দেখি যে শুধু কলিজাটা নিয়ে নিজে রান্না করে ফেলছে সব কিছু নিয়ে, কিন্তু নিজে রান্না করা যাবে না। এই মাংসগুলো সবাইকে সব ভাগ করা হয়, আমাদের হাড্ডি টাড্ডি সব, মানে কিছুই নিজে রাখা যাবে না। মাংস কাটবো ভাই, মাংস কাটবো, মাংস রান্না চলতেছে শুধু। অবশ্য আমাদের বাসায় রেগুলারই চলে, আজকে আবারও রান্না করব, সেই রান্না চলতেছে চলছে, রান্না তো আমার শেষই হচ্ছে না। ঠিক আছে, মাংস কাটতে বসে গেছি, ভাবলাম যে আপনাদের সামনে শেয়ার করি। দেখেন এই যে মাংসের পিসগুলো না অনেক বেশি বড়, দেখেন এত বড়। তো ভাবলাম যে এটা একটু ছোট করি, মানে এত বড় বড় পিস ভালো লাগবে না, এর মধ্যে মশলাও যাবে না, তো খেতে টেস্ট হবে না। ভাবলাম যে একটু ছোট ছোট করে নিই। ভাই একটু বটি হলে ভালো হতো, পাকিস্তানে বটি নাই, হ্যাঁ একটু অসুবিধা, যদি বটি থাকতো না। এই যে এই সাইজের পিসগুলো আমি করছি, আমার এই সাইজের পিস করতে ভালো লাগে তাই আমি করি। মাংসগুলা ফ্রিজ থেকে বের করছি তো এখনও ধোয়া হয় নাই, তো ছাড়াইতে দিছিলাম, মানে বরফটা যাতে ছেড়ে দেয় সেটা করছিলাম। এখন হচ্ছে মাংসের পিসগুলো করব। আমি বাসায় আমার নিজের কাজগুলো নিজের হাতেই করি অলওয়েজ, আর অনেক কাজ থাকে সারাদিন। আসলে আমি খুব কমই ফ্রি থাকি, মানে বাসার কাজ এরপরে সব কিছু মিলিয়ে আমার হয়ে ওঠে না। শ্বশুরবাড়ির সবাইকে মেনটেন করা, আমার নিজের পার্সোনালি কাজ কাম, তো এই হচ্ছে অবস্থা। ভাবলাম যে আপনাদের সামনে একটা ভিডিও শেয়ার করতে করতে কিছু কথাবার্তা বলি, কারণ এইখানে তো আসলে আমার বাংলা ভাষাভাষীর কোনো লোক নেই, আছে বলেন? পাকিস্তানে তো আর আমার বাংলায় কথা বলার কোনো লোক নাই। দেখেন আমরা মাংস প্রায় আমাদের সবই শেষ, আর রিলেটিভদের বাসা থেকে এত মাংস আসছে, এত মাংস আসছে, মানে পাকিস্তানে যারা কোরবানি দেয় তাদেরকেও মাংস দেয়, মানে রিলেটিভ তো দিতেই তো হবে। যেমন আমার খালা শাশুড়ি কোরবানি দিছে, সে আমাকে গোশ পাঠাইছে, আবার আমি তাকে গোশ পাঠাইছি, মানে এটা দিতেই হবে। কোরবানি সবাই দিক আর না দিক এটা কোনো কথা না। আর এখানে তো আপনারা জানেন যে পাকিস্তানে মাংসের দাম অনেক কম, বাংলাদেশের তুলনায় অনেক কম। বাংলাদেশের এক কেজি মাংসের টাকা এখানে প্রায় দুই কেজি আড়াই কেজি হয়ে যায় বাংলাদেশের এক কেজির টাকায়। তো এখানে প্রচুর মাংস তোমরা ইয়া করা যায়, বাংলাদেশের থেকে কম টাকায় পাওয়া যায়। এখানে মাংসের কোনো ব্যাপার না যে বছরে একবার দুইবার বা কিনতে অনেক কষ্ট হবে এরকম না, এখানে মাংসের দাম কম। শুধু খাসির মাংসের দাম বেশি, বাট গরুর মাংসের দাম কম। এই দেখেন, এটা হচ্ছে কলিজা, এটা হচ্ছে গরুর বট মনে হয়, বট কলিজা সব কিছু মিক্স করছিলাম। দেখা যায় কি কোরবানির মাংস অনেকে দেখি যে শুধু কলিজাটা নিয়ে নিজে রান্না করে ফেলছে সব কিছু নিয়ে, কিন্তু নিজে রান্না করা যাবে না। এই মাংসগুলো সবাইকে সব ভাগ করা হয়, আমাদের হাড্ডি টাড্ডি সব, মানে কিছুই নিজে রাখা যাবে না, সব ভাগ করার, সব ইয়া করার পরে তারপরে তোমার ভাগে যেটা আসবে মানে এরকম করে মিক্স করে তারপরে সবাইকে তিন ভাগ করে তারপরে যেটা ভাগে আসবে ওইটা। এরকমটা নিয়ম নাই যে মানে ভাগ করে দিলাম মাংস আর যেটা পড়লো মানে আমি কলিজাটা রেখে দিলাম পরে রান্না করলাম, ওরকম হবে না। সব কিছু মিক্স করে পাকিস্তান, সব সব মিক্স করার পরে যা হয় তাই। নিজের নিজের খাইতে ইচ্ছা করলে কলিজা দোকান থেকে কিনে এনে খাইতে হবে, কারণ দাম তো এত বেশি না। কিন্তু কোরবানির মাংস কোনো ছাড় নাই যে নিজে অর্ধেক নিয়ে নিবা বাকি মানুষের দিবা না, এগুলো এখানে আসলে হয় না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এই জিনিসগুলো অনেক ভালো লাগে আমার বেসিক্যালি। কি হচ্ছে মোবাইলে বুঝতে পারছি না, যাই হোক আমি মাংসগুলো কাটতেছিলাম, কাটি আমি এবার আপনাদের সামনে কি বলতেছি কি বলতেছি। এই হচ্ছে অবস্থা। আজকে মাংসগুলো আমি কী করবো জানেন? আজকে মাংসগুলোর আমি একটু কিমা করব। পাকিস্তানে আবার মাংসের কিমা আমার শাশুড়ি মা অনেক লাইক করে, আমার শাশুড়ি মার জন্য বেসিক্যালি করা। আমার শাশুড়ি মা আবারও করাচি গেছে, ভাববেন না। আমার যারা আমার ইউটিউবে রেগুলার ভিডিও দেখেন তারাই জানেন আমার শাশুড়ি মা সাত দিন হয় না করাচি চলে যায়, সাত দিন হয় না করাচি। কারণ করাচি আমার খালা শাশুড়ির বাসা, মামা শ্বশুরের বাসা, মানে আমার শাশুড়ি মার মূল বাসই হচ্ছে করাচি, ঠিক আছে? উনি ইসলামাবাদ যে এত কম থাকে, ঈদের সময় মানে উনি দমটা ফেলছে ইসলামাবাদে, আবার দৌড় করাচি, ঠিক আছে? এই হচ্ছে আমার শাশুড়ি মার অবস্থা। এবার আমাকে ফোন করছে, তো বলতেছে আমি আসবো, তুমি রান্না করো। তো আমি ভাবলাম যে কি আর করবো, মাংস আছে কিমা করে ফেলি, এটা ভালো লাগবে। তো এই মাংসগুলো এখন কাটছি, কাটার পরে চাক চাক করবো এরকম করে, এই যে এটা দিয়ে এরকম এরকম করে চাক চাক করবো সুন্দর করে ছোট ছোট করে একদম, এটা কিমা করে ফেলবো। তারপরে এটা কিমা বানাবো আর কি মাংসের। এটা প্রথমে পিস করে নিচ্ছি। এই হলো অবস্থা। ভাই রে ভাই, ভাবছি একটা বটি বানাবো বাংলাদেশের যেরকম বটি যাবে, বাংলাদেশে আমার বটি আছে, বাংলাদেশ থেকে তো আনা যাবে না। এখানে ভাবছি যে একটা বটি অর্ডার করে বানাবো, কারণ পাকিস্তানে ছুরি দিয়ে সব কিছু করে, কিন্তু বাঙালি মানুষ তো বটিতে কাটতে অভ্যস্ত। বাট পাকিস্তানে আসার পর থেকে ছুরিতে কাটতেছি, এটা তো আমার সমস্যা হচ্ছে না, কিন্তু তারপরও বটি হলে বোধহয় একটু বেশি ভালো হয়। এখন এই বটটা আমি কিভাবে কাটবো এটা মনে হয় ফেলে দেওয়া লাগবে, এটা তো এখন আর এভাবে কাটারও সুযোগ নেই, এটা খাওয়া যাবে না, ফেলে দিলাম। এটা একটা কলিজা, মিক্স সব কিছু ভাই। মাংস কাটতে বসছি, কাটি কাটি করি। এই যে এই হচ্ছে আমার জীবন, আমার জিন্দেগি ভাই, বুঝতে পেরেছেন?
যেখানেই থাকো, বাঙালি নারী বলো আর পাকিস্তানি নারী বলো, যে নারী বলো, তবে যেসব পরিবারে রান্না বান্না হয় সেসব কথা বলতেছি, মেয়েদেরকে রান্না করতেই হবে, মাস্ট বি। মেয়ে মানুষ হয়ে জন্মগ্রহণ করছো মানে তোমার রান্না বান্না করতে হবে, হেসেল তোমাকে ঠেলতেই হবে, সে তুমি যাই করো। এটা রিয়েলাইজ করে দেখলাম যে আমাদের সত্যি কথা রান্না বান্না ছাড়া মেয়েদের জীবন নাই। তাই ভালো রান্না করতে অবশ্য পারি না, কিন্তু যতটুকু পারি তাও আলহামদুলিল্লাহ চলে যায়, মানে ইয়া করতে হয় না, কি বলে এটাকে, যা পারি আলহামদুলিল্লাহ চলে যায় আমার নিজের। তবে ভালো রান্না বান্না শিখতে পারি নাই, কারণ আমি আমাকে যারা চিনে ছোটোবেলা থেকে তারাই জানে আমি অনেক আদরের মেয়ে ছিলাম। আমার আম্মুর একমাত্র মেয়ে তো খুবই আদরের ছিলাম। তো পানিটা পর্যন্ত ঢেলে খাই নাই, তারপরে যা হবার তাই হয়েছে। যাক, সেসব কথা নাই বলি। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, এটাই অনেক। আমি যে আমার শ্বশুর বাড়িতে ভালো আছি। আমি পাকিস্তানে বিয়ে করি আর বাংলাদেশে বিয়ে করি, কথা ওইটা না, কথা হচ্ছে আমি যদি ভালো থাকতে পারি, আমি যদি ভালো থাকতে পারি তাহলেই তো অনেক। এখন মানুষ যেখানেই বিয়ে করুক, আমেরিকাতেও বহু মানুষ বিয়ে করে সংসার করতেছে, ফরেনারদের বহুত বিদেশে বিয়ে করে সংসার করতে, এটা কোনো কথা না। তোমার যেখানে ভালো লাগবে তুমি সেখানে বিয়ে করবা, ব্যাস মানিয়ে নিতে পারাটাই হচ্ছে মেন। সংসার জীবনে আসলে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়, মানিয়ে নিতে পারলে অনেক কিছু। আচ্ছা যাই হোক, আপনারা ভালো থাকেন, আমি মাংস কাটাকাটি করি, ঠিক আছে? ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।